জানিস আলি, এখন বৈশাখ মাস, গাছে গাছে পাখিরা বাচ্চা দিচ্ছে, চল যাই ধরি।
ও তাই তো, চল রে দাদা আমরা পাখি ধরি।
আচ্ছা তাহলে চল।
এ জানিস, আজকে না বাংলা ম্যাডাম অনেক ক্লাস অনেক মজার মজার কথা বলেছে।
এ জানিস আজকে, ও তাই তো, আজকে তো আমরা
তাই নাকি?
তাই তো।
জানি। এই দেখ দেখ ওরা ওখানে কি হচ্ছে রে, চল আমরা দেখে আসি কি হচ্ছে।
কি কি বলছিস? মনে হয় কাঁঠাল চুরি করতেছে।
চল দি।
চল চল।
এ শান্ত, এ আলি, তোরা এখানে কি করতেছিস রে?
ওরা কাঁঠাল চুরি করতেছে।
আইলো।
এই তোরা থাম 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 থাম, আমরা কাটা পাচ্ছি, আমরা ফাই পারতেছি।
এ তোরা পাহি দিয়ে কি করবি রে?
আমি খাবো।
আমি পুষ্প, আমি বাজারে ব্যস্ত।
ওরে আল্লাহ, এ কি কলি?
এ তোরা কি জানিস না বন্যপ্রাণী বন্যপ্রাণী আইন অনুযায়ী দুই হাজার বারো থেকে পোষা, খাওয়া এইসব আইনতভাবে অপরাধ। তবে ভয়ঙ্কর বিষয় কি তোরা জানিস? এর মাধ্যমে মানে এই বিষয় নিয়ে তোকে দুই লক্ষ টাকা জরিমানা এবং দুই বছরের জেলও হতে পারে। তবে আরেকটি ভয়ঙ্কর বিষয় আছে, তোরা তো সেটা জানিস না মনে হচ্ছে। এই পাখির মাধ্যমে বিভিন্ন ধরনের ভাইরাস ছড়াতে পারে, যেমন bird flu, SARS, MERS, corona virus, বিভিন্ন ধরনের ভাইরাসও ছড়াতে পারে।
এ তোরা কি জানিস পোল্ট্রি ফার্মে কিভাবে বার্ড ফ্লু ছড়িয়েছিল? আমরা বনের পাখি খাঁচায় আটকে রেখেছিলাম এবং রান্না রান্ধে খাইছিলাম, এই জন্যে অনেক অনেক খামারিরা নিঃস্ব হয়ে গেছে এই কারণে, বার্ড ফ্লুর কারণে।
এই তোরা আরেকটা বিষয় কি জানিস? এই পাখিরা জানিস এই ফসল রক্ষা করছে, আর এই পাখিরা যদি তোরা শিকার করে নিয়ে যাস তাহলে আমাদের এই জমির কীট পতঙ্গগুলো, এগুলোর মাধ্যমে মাটি, পানি এবং বায়ু দূষিত হতে পারে। জানিস আরেকটি ভয়ঙ্কর বিষয় আছে, সেটা হলো এই যে পাখি যদি কীটনাশকের কারণে পানি, মাটি, পানি, বায়ু মানে দূষিত হয়ে যাচ্ছে এবং দেশীয় বিভিন্ন রকমের মাছও বিলুপ্ত হয়ে যাচ্ছে, এবং এই কীটনাশকের কারণে বিভিন্ন অনেক মানুষ ক্যান্সার, লিভার এবং বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, হয়ে মারা যাচ্ছে।
বলিস কি তোরা? তোরা এত কিছু জানলি কি রে?
তোরা এত কিছু জানলি কি রে?
আমরা
আলোর মিছিলের মাধ্যমে দেখি।
আলোর মিছিল কি?
আলোর মিছিল কি?
আলোর মিছিল বল নদী খালে বিলে।
চল তাহলে আলোর মিছিল।
<laughs>